বন্ধুরা, এক অদ্ভুত ফলের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিচ্ছি। এই ফলটিকে নাকি কেওড়া ফল বলে। এখানে সমুদ্র উপকূলীয় এলাকায় যে গাছগুলো দেখতেছেন, সেই গাছগুলো হচ্ছে কেওড়া ফল গাছ। গাছগুলোর মধ্যে অদ্ভুত সুন্দর দেখতে সবুজ এক ধরনের ফল হয়। এই ফলটি নাকি খাওয়া যায়, আমি কখনো এর আগে খাই নাই। স্বাদ কেমন ভাই এটার? হ্যাঁ, মিষ্টি না টক? টক টক। এটা কি বাসার জন্য নিচ্ছ? হুম। এই ছোট্ট ভাইটি অনেকগুলো ফল এই গাছগুলো থেকে পারলো, পারার পর বাসায় নিয়ে যাচ্ছে খাওয়ার জন্য। আমি এর আগে এগুলো কখনো খাইনি। খাবো ভাই সত্যি, যদি মারা যায়। দর্শক, কখনো খাইনি, তবে স্বাদটা কেমন যেন জলপাইয়ের মতো, কিছুটা জলপাই জলপাই, তাই না? বন্ধুরা, এই সেই কেওড়া ফল। এখানকার উপকূলীয় মানুষরা এটা খায়। অবশ্য আমরা তো উপকূলীয় মানুষরা, তাছাড়া কখনো এটা খাইও নাই। এখন খেলাম একটু, দেখলাম যে পুরোপুরি জলপাইয়ের মতো না হলেও স্বাদটা জলপাইয়ের মতো। দেখতে জলপাইয়ের মতো না, কিন্তু স্বাদটা অবিকল জলপাইয়ের মতো। পাকলে খাওয়া যায়, পাকা পাকা মিষ্টি, পাকলে হয়তো মিষ্টি হবে। আমি পাকা খাইনি, কাঁচাটা খেলাম। আপনারা কখনো এরকম কেওড়া ফল খেয়েছেন কিনা একটু কমেন্ট করে জানানোর অনুরোধ রইল।